হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। কারণ আজকে একটা বাড়িতে কৃত্রিম প্রজনন করতে গেছিলাম, একটা গাভী হিটে আসছে, তো ভাবলাম ভিডিও করি, আপনাদেরকে কিছু দেখাই ভিডিও করে। তো গোটা সকালে হিটে আসছে, ভোরের দিকে আসছে, 8টার দিকে বীজ দিলাম। আপনার গরু হিটে আসার 12 ঘন্টা পরে বীজ দিতে হয়, 18 ঘন্টার ভিতরে। তো আপনারা যদি টাইমটা ঠিক রাখেন তাহলে কিন্তু গাভী মিস কম করবে। হঠাৎ শতকরা আপনার 20টা, 25টা বা 15টা এরকম মিস করবে, 15টা 20টা এরকম, এর বেশি না, যদি টাইমটা যদি আপনাদের সঠিক থাকে। তো প্রথমে আমি পানির তাপমাত্রা মাপবো। হালকা কুসুম গরম পানি আছে, প্লাস ঠান্ডা পানিও আছে সাথে। যদি গরম বেশি থাকে তাহলে ঠান্ডা পানি দিয়ে আপনার কুসুম গরম করে নিতে হবে। তারপর থার্মোমিটার দিয়ে মাপতে হবে। আমার কাছে ডিজিটাল থার্মোমিটারটা নাই এখন আপাতত। আমরা যেগুলা দিয়ে তাপমাত্রা মাপি, গরুর জ্বর হইলে এগুলা দিয়েই মাপা যায়। তো আপনার ওইটা একটু সমস্যা, কারণ ঝাঁকানি দিতে হয়, আর না হয় তাপমাত্রা নামতে চায় না। আর অটোগুলার যেমন সুবিধা, অটো উঠে অটো নাইমা পড়ে। তো ওইটা আমার আজ ছিল, ভেঙে গেছে। তো প্রথমে আপনারা পানির তাপমাত্রা মাপবেন। পানির তাপমাত্রাটা হতে হবে আপনার 37 থেকে 38-এর ভিতরে, মানে ফারেনহাইট। মানে 37 থেকে 38, মানে 37.5 দিলেই সঠিক হয় আর কি, একুরেট হয়। 38 দিলেও সমস্যা নয়, বা 37-এর উপরে থাকতে হবে। 37 হইলেও সমস্যা নেই, কিন্তু 37-এর উপরে দেওয়াটাই ভালো। তো এখন আমি ক্যান করলাম, ক্যান থেকে বীজটা বের করব। বীজটা বের করার পর আপনারা 2 সেকেন্ডের ভিতরে পানিতে ফালাইতে হবে। যদি 2 সেকেন্ডের বাইরে যায় তাহলে শুক্রাণু কিছু মারা যাইতে পারে, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু লিড করে ফেলছি যাতে আপনারা বুঝেন। 2 সেকেন্ডের ভিতরে পানিতে ফালাবেন। তো এখন ওই জায়গায় আপনাদের পানিতে ফালানোর পরে 12 সেকেন্ড রাখতে হবে, 12 থেকে 15 সেকেন্ডের ভিতরে তুলতে হবে, 12 থেকে 15 সেকেন্ড। তো এটা হচ্ছে এসিআই কোম্পানির বীজ, হিরো 30, মানে হিরো 30 বীজটা SL 100%, মানে সাহিওয়াল 100%। তো প্লাস্টিকের গায়ে লেখা থাকবে SL 100%। যদি আপনার ক্রস থাকে তাহলে SL cross দেওয়া থাকবে। তো এভাবে বুঝে নেবেন যে 100%। আর হিরোর যে এসিআই যে কোম্পানিগুলার হিরো 30-এর বাচ্চা আপনার খুব ভালো আসে, মানে স্পেশাল বলার কি এগুলার বাচ্চা অনেক সুন্দর আসে দেশি গাভীর মধ্যে দিলেই।
তো এখন আমি কেসি দিয়ে মাথাটা একটু কেটে নিচ্ছি, প্রায় আধা ইঞ্চি থেকে কম কেটে নিচ্ছি উপরে মাথাটা। এখন আমি গাভীকে বীজ দিতেছি, ভালো করে ওয়াশ করতে হবে। আমি আগে দেওয়া একবার ওয়াশ করে নিয়েছি, ওই সময় ভিডিও করি নাই, তারপর দেওয়ার সময় শুধু আরেকটু হালকা ওয়াশ করলাম। তো প্রথমে ওয়াশ করে নেবেন বীজ দেওয়ার আগে, বাড়িতে যাওয়ার পরে গাভীটাকে প্রথমে ওয়াশ করে নেবেন, দেখবেন হিট ঠিক আছে নাকি, গরম ঠিক আছে নাকি। তো ভাই কারোর সাথে প্রতারণা করবেন না। গাভীর গরম নাই, মালিককে বলবেন যে ভাই গরুর গরম নাই, আমি আসছি, আমাকে খরচটা দিয়ে দিন। তো এখন আমি মলটা বের করতেছি, বের করার পরে গানটা দিব। তারপর ওইটার ভিতরে তিনটা রিং আছে, ওই রিংগুলো আপনার পার করে সুন্দর করে আস্তে ধীরে কাজটা করতে হবে, নরম হাতে, নরম হাত দিয়ে আস্তে ধীরে করতে হবে। মালিককে বলবেন লেজটা ধরতে, তাহলে আপনার বীজটা দিতে সুবিধা হবে। এই যে এখন আমি গান প্রবেশ করে দিছি ভিতরে, আস্তে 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 আপনার রিংগুলা খুঁজতে হবে। রিংগুলা গাভীটা একটু নড়াচড়া করে বেশি উচ্ছৃঙ্খল, মালিককে বলছি জোরে ধরতে। এই যে এখন আমার রিং আমি পার করে ফেলছি, তিনটা রিং আছে, রিং পার করে ফেলছি। এখন আস্তে ধীরে চাপ দিব, একটু হিস্টনটা একটু উপর দিকে রাখবেন, নিচের দিকে মাথাটা রাখবেন, তাহলে সুন্দর হয়ে আস্তে আস্তে বীজগুলা পড়বে ভিতরে, সিমেন্টগুলা। এই যে আমার শেষ বীজ দেওয়া। তো ভাই যদি কিছু না বুঝে থাকেন কমেন্টে জানাবেন। যদি কিছু বুঝতে সমস্যা হয় আমি বলে দিব, কমেন্টে আমাকে বললেন, আমি যাতে আপনাদের কাছ থেকে একটু উৎসাহিত পাই আমাকে বলবেন কমেন্টে, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপর দিতে পারি। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো।